আসসালামু আলাইকুম দর্শক, এটি একটি সাধারণ মোটরসাইকেল দেখতে হলেও এটা কিন্তু সাধারণ মোটরসাইকেল না। এই দেখেন, হঠাৎ করে আমার চোখে পড়লো এটা একটি গ্যাস চালিত মোটরসাইকেল। মানে এই মোটরসাইকেলের মালিক সে বলতেছে যে এই যে টাঙ্কি ফুটো হওয়ার কারণে যখন তেল লোড করা যাচ্ছে না তখন এই গ্যাসের সিস্টেমটা করে নিতে, যদিও এটা আইনত বৈধ না। এটি বাংলাদেশ সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুযায়ী কোনো ধরনের কারিগরি পরিবর্তন করা একেবারে অপরাধ, একটা জরিমানাযোগ্য অপরাধ। হ্যাঁ, তারপরে ওই ভাই আহ বলতেছে যে এই যে তারপর থেকে যে গ্যাসের লাইনটা করে নিতেছে, জানি না কতটুকু নিরাপদ, আর এটার তো মনে হয় ট্রায়ালও হয় নাই, যে কোনো মুহূর্তে ঝুঁকির সম্মুখীন হতে পারে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি এটা কবে করে নিছেন? এটা
এই দুই মাস করছি।
দুই মাস।
জি।
এটা কে বুদ্ধি দিছে আপনাকে, মানে কই থেকে জানছেন?
আমি এই ফেসবুকে দেখছিলাম, আমাদের পাবনাতেই করে।
আপনাদের করে?
জি।
ও, করে আপনার কি গাড়ির কন্ট্রোলিং কি আগের মতো পাচ্ছেন?
ফেসবুকে দেখার পরে তা হ্যাঁ, সবকিছু ঠিকঠাকই।
পাওয়ার, ইঞ্জিন পাওয়ার?
সব ইঞ্জিন পাওয়ার হচ্ছে ওই যারা হচ্ছে এইগুলা করে তারা যদি ভালো করে করে দেয় তাহলে ঠিকঠাকই সব পায়।
হ্যাঁ
আর যদি হচ্ছে একটু উনিশ কুড়ি হয়, সেটিং করাটা উনিশ কুড়ি হলে পরে পাওয়া যায় না ঠিক মতো।
হ্যাঁ। এটা কত খরচ হয়েছে এটা লাগাতে?
মানে এটা খরচ হচ্ছে বারোশো বারো হাজার।
বারো হাজার টাকা। ও, আপনি জানেন কিনা জানি না, কিন্তু এটা কিন্তু ভ্যালিড না, বুঝছেন?
জি, আমি তো জানি যে আইন এটা।
আইন এটা ভ্যালিড না, সড়ক পরিবহন আইনে কোনো প্রকার মডিফিকেশন চলে না, এমনকি আপনি রং পরিবর্তনও করতে পারবেন না, বুঝছেন?
জি।
কেননা যে আপনি যদি এটা করেন তাহলে তো আহ যে যার মতো করে একবারে মডিফাই করে নিবে গাড়িগুলো, তখন কিন্তু সড়কের কিন্তু শৃঙ্খলা মানে
মানে এটা হচ্ছে এই রানার টার্বো শোরুমে গেছিলাম, ওনারা ব- বললো যে আমি অনেক চেষ্টা করছি টাঙ্কি নেওয়ার জন্য, কিন্তু ওনারা দিতে পারে নাই।
আচ্ছা হ্যাঁ,
এরপরে বললো যে ও অমুক জায়গায়।
মানে টাঙ্কি নষ্ট হয়েছে বিধায় আপনি মানে পান নাই বিধায় বাধ্য হয়ে এটা করছেন।
জি। জি।
ও আচ্ছা, সেটা ভিন্ন কথা, কিন্তু এগুলা এই মেন রাস্তায় নিয়ে আসবেন না, বুঝছেন? এগুলা আপনার
জি, এদিকে আনি আনি না, মানে যে এটা নষ্ট হয়ে গেছে জন্য আর কি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ, কিন্তু আমার পরামর্শ থাকবে যে আপনি ট্যাঙ্কিটা যদি পান, হ্যাঁ, অতি শীঘ্রই অতি শীঘ্রই এটা চেঞ্জ করে নেবেন।
জি জি, চেষ্টা এখনো করতেছি, মানে টাঙ্কি হলে তো এটা ভালো হয়।
কারণ এটা গ্যাস, এটা মনে করেন যে এটা তো আপনার ফুয়েল যে কোনো মুহূর্তে এটা লিকেজ হতে একটা দুর্ঘটনা ঘটতে পারে, বুঝছেন?
জি।
হুট করে একটা মানে স্পার্কিং হয়ে আর গ্যাসের অগ্নিকাণ্ড, আগুনে পোড়া ঝলসানো কিন্তু সবচেয়ে বড় ভয়ানক, মানে ভয়াবহ এটা কিন্তু, বুঝছেন? আপনার সেফটির জন্য এটা ভালো হবে। আপনি যদি পান ট্যাঙ্কিটা অবশ্যই চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? ভালো থাকবেন। এই যে টাঙ্কি ফুটো হওয়ার কারণে যখন তেল লোড করা যাচ্ছে না তখন এই গ্যাসের সিস্টেমটা করে নিতে, যদিও এটা আইনত বৈধ না। এটি বাংলাদেশ সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুযায়ী কোনো ধরনের কারিগরি পরিবর্তন করা একেবারে অপরাধ, একটা জরিমানাযোগ্য অপরাধ। হ্যাঁ, তারপর।